আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি গ্রিন চিলি সস তৈরি করেছি আর বানানো কিন্তু খুবই সহজ। আর এখন প্রচুর কাঁচামরিচ পাওয়া যাচ্ছে। আপনি ঘরে কিন্তু এরকম গ্রিন চিলি সসটি বানিয়ে রেখে দিতে পারেন, বছর জুড়ে ভালো থাকবে। আর সাথে থাকছে কিছু টিপস। আর এভাবে চিলি সস বানিয়ে রাখলে আপনি যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে তো খেতেই পারবেন। তাছাড়া যে কোনো স্ন্যাক্স আইটেম তৈরি করার সময় এই চিলি সসটি কাজে লাগে। মাত্র 50 টাকা খরচ করে আমি এতগুলো গ্রিন চিলি সস তৈরি করেছি। চলুন তবে শুরু করা যাক। এখানে আমি ফ্রেশ কাঁচামরিচ নিয়েছি 200 গ্রামের মতো। আমার এই কাঁচামরিচগুলো খুব বেশি ঝাল ছিল, সেজন্য আমি কাঁচামরিচের পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি। তবে আপনারা কাঁচামরিচটা যদি একটু ঝাল কম থাকে সেটা দিয়ে যদি চিলি সস বানান তাহলে কিন্তু খেতে খুবই মজা হয়। আর একটি মাঝারি সাইজের আলু নিয়েছি, আর এই গ্রিন চিলি সস তৈরি করতে আলুর প্রয়োজন হবে। এখন আমি কাঁচামরিচগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই কাঁচামরিচগুলো আমি এখন স্টিম করে নেব। তবে আপনি গোটা করেও সেদ্ধ করে নিতে পারেন, ছোট করে কেটে নিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি সবগুলো কাঁচামরিচ এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর মরিচটা আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি একটি আলু নিয়েছি। আলুটা এরকম আমি পাতলা করে কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর 200 গ্রাম কাঁচামরিচের জন্য এরকম একটি মাঝারি সাইজেরই আলুর প্রয়োজন হবে। এখন আলুটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। সেজন্য আমি 2 কাপ পানি দিয়েছি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম গোটা ধনিয়া, আর 7-8টির মতো দিয়ে দিয়েছি গোলমরিচ। আরও দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ স্লাইস করে কাটা আদা, আর দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের রসুন, আর দিয়ে দিলাম একটি তেজপাতা। এখন আমি খুব ভালো করে আলুটা সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে 80%-এর মতো। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা আমি আর 2 মিনিটের মতো জাল করে নেব। কাঁচামরিচটা 80%-এর মতো সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করতে হবে না, তাহলে কাঁচামরিচের কালারটা নষ্ট হয়ে যাবে। তখন আর এই চিলি সসটা একটু গ্রিন কালার থাকে না, একটু ইয়েলো হয়ে যায়। আর আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করছি না। সেদ্ধ হয়ে গেছে, আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন আমি তেজপাতাটা ফেলে দিয়ে বাকি সব কিছু ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নেব। গ্রিন চিলি সসটা তৈরি করার জন্য আপনাকে অবশ্যই আলুটা দিতে হবে। আর আলু যদি আপনি না দেন, কর্নফ্লাওয়ার দেন, তাহলে দেখবেন যে ঠান্ডা হয়ে গেলে এক সাইডে মরিচটা থেকে যায় আর আরেক সাইডে পানিটা বের হয়ে যায়। সেজন্য আলুটা দেওয়ার চেষ্টা করবেন। মরিচগুলো যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আর আপনারা চাইলে এই অবস্থায় ছেঁকে নিতে পারেন। আমি ছেঁকে নিচ্ছি না, যেহেতু আমি কিছু মশলা দিয়েছি এখানে, সেজন্য খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আমি এটি ছেঁকে নেব না।
আর ছেঁকে নেওয়ার প্রয়োজনও নাই, খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। এখন একটি ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে তাতে আমি এই সসগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। চুলার আঁচটা মিডিয়াম রেখে খুব ভালো করে জাল করে নিতে হবে। আর এখন অনেকটা ঘন দেখা যাচ্ছে। এখানে আমি যখন চিনি বা তেঁতুলের কাত দেব তখন কিন্তু এরকম ঘন থাকবে না, আর একটু পাতলা হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন যে এই সসটার কালারটা এখনও গ্রিন আছে, কিন্তু এখানে যেহেতু আমি তেঁতুল দেব, এটা টক ঝাল মিষ্টি গ্রিন চিলি সস তৈরি হচ্ছে, সেজন্য এখানে অবশ্যই তেঁতুলটা দিতে হবে। আমি তেঁতুল কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। 1 কাপের মতো তেঁতুলের কাঁধ এখানে আমি ব্যবহার করব। আর মরিচগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই চিলি সসটা খুব ভালো করে আমি জাল করে নিয়েছি। খেয়াল করেছেন নিশ্চয়ই এখানে আমি লবণ দিইনি। লবণ দিলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে। সেজন্য আমি প্রথম অবস্থায় লবণ দেইনি, পরে আমি লবণ দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপের মতো চিনি দিচ্ছি, যেহেতু আমার এই মরিচটা খুব বেশি ঝাল ছিল। আর এখানে আমি তেঁতুলও ব্যবহার করব। বাজারের কেনা চিলি সসটা কিন্তু দেখবেন যে একটু টক ঝাল মিষ্টি থাকে, খেতে খুবই ভালো লাগে। যেহেতু এখানে মরিচ আর এই কাঁচা মরিচটা খুব বেশি ঝাল, সেজন্য এখানে আপনাকে চিনির পরিমাণটা বুঝে দিতে হবে। আর অবশ্যই তেঁতুল দিতে হবে। তেঁতুল দিলে প্রিজারভেটিভের কাজও করবে, এই চিলি সসটা নষ্ট হবে না, সারা বছর ভালো থাকবে, আবার খেতেও কিন্তু খুবই মজা হবে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমি যেসব মশলা ব্যবহার করেছি সেসব মশলা দেওয়ার চেষ্টা করবেন। চিনির পানিটা কমে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো তেঁতুলের কাঁধ। আর এই তেঁতুলের কাঁধ দেওয়ার সাথে সাথেই কিন্তু এই গ্রিন চিলি সসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু তেঁতুল অনেক টক, সেজন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে একটু ইয়েলো কালার হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো লবণ দিয়েছি আর 1 টেবিল চামচের মতো সাইট্রিক অ্যাসিড অথবা টক লবণ যেটা বলে সেটা এখানে আমি দিয়েছি। এটি দিলে সসটা একটু টক লাগবে, আবার প্রিজারভেটিভেরও কাজ করবে। আর আপনাদের হাতের কাছে সাইট্রিক অ্যাসিডটা না থাকলে আপনারা এখানে বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আর বিট লবণ দিলে তো খুবই মজা হয় এই গ্রিন চিলি সসটি, অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আমি নেড়ে চেড়ে তেঁতুলের পানিটা কিছুটা টানিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো ভিনেগার। যেহেতু এই গ্রিন চিলি সসটা আমি সারা বছর রেখে খাবো, সেজন্য আমি এখানে হাফ কাপের মতো ভিনেগার দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম করে এখন আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। মাত্র 50 টাকার কাঁচামরিচে কতগুলো গ্রিন চিলি সস তৈরি হয়ে গেছে। আর এই গ্রিন চিলি সসটি আপনি যখন বাহিরে কিনতে যাবেন তখন প্রায় 500 টাকার মতো খরচ হয়ে যাবে। আর এখন কাঁচামরিচের দামও অনেক কম। চাইলে এখনই আপনি এরকম গ্রিন চিলি সসটি বানিয়ে রেখে দিতে পারেন, সারা বছর সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে।
তৈরি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আর একটু ঠিক হয়ে আসবে। এখন গরম অবস্থায় কিছুটা পাতলা দেখাচ্ছে। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কাচের বয়মে, অবশ্যই কাচের বয়মে উঠিয়ে রেখে দিতে হবে। আর এই গ্রিন চিলি সসটি খেতে কিন্তু খুবই মজা হয়েছে। যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথেও কিন্তু আপনি এই গ্রিন চিলি সসটি খেতে পারবেন। আর যেহেতু এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি সেজন্য কালারটা একটু ইয়েলো দেখাচ্ছে। আপনি চাইলে এখানে গ্রিন ফুড কালারটা ব্যবহার করতে পারেন। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বয়মে রেখে দিচ্ছি। অবশ্যই আপনাকে কাচের বয়মে রেখে দিতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন সসটা কতটা ঠিক হয়ে গেছে। আর বেশি ঘন হবে না, এরকমই থাকবে, যেহেতু এখানে আমি আলু দিয়েছি। আর এখানে যদি আপনি শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করতেন তাহলে ঠান্ডা হয়ে গেলে এক সাইডে পানি আর এক সাইডে মরিচটা থেকে যাবে। এভাবে যদি আপনি গ্রিন চিলি সসটি তৈরি করেন যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে খেতে পারবেন, অন্য কোনো সসের প্রয়োজনই হবে না, এতটাই মজা হয়। আশা করছি আজকে আমার এই গ্রিন চিলি সসের রেসিপিটি আপনাদের উপকারে এসেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই গ্রিন চিলি সসের রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দীপা কিচেন্স মানে নতুন ও সহজ রেসিপি। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।